হ্যালো গাইস, এখন হচ্ছে বিকেলবেলা। আমার মাতাজি কি করছে দেখো। মাতাজি
পিঠা বানাবো, পিঠা।
আমার মাম্মা এখন পিঠা করছে। মাতাজিটা এমনি এমনি বললাম।
বাপরে, মশা দেখো তো।
কি পিঠা করবা?
চুষি পিঠা, চুষি।
চুষ এই চালগুলো থেকে সরাবো। এখানে চালগুলো রেখেছে যাতে হাতে না চিপকে যায়। আর এখানে আছে
ঘিয়ের বাটিটা দে তো, ঘিটা একটু দিয়ে হাতে লেগে যাচ্ছে।
তোমাদেরকে দেখাই, আমরা বাড়িতে ঘি বানাই। এ দেখো, এক কোটো ঘি শেষ হয়ে যাচ্ছে প্রায়। আবার শীতকাল শেষ হবে, আবার এই তিন চার কৌটো করে তৈরি হবে না। তো চলো, আমরা যখন পিঠা করব তখন দেখাবো। আমাদের চষি পাকানো রেডি। এখন এগুলো দুধের মিক্সানে যাবে। এ দেখো, এখন চষিগুলো ফুটছে দুধের মধ্যে, দুধ আর খেজুর গুড়।
ফুটছে দুধে, দুধ আর খেজুর গুড়।
মাম্মাম করছে।
হ্যালো,
গুড় দিলে আবার চিনি।
আ গুড় চিনি যা দিচ্ছি দিচ্ছি, তুই এখন আয়।
এই হচ্ছে চষি পিঠা। Bye bye. Hello guys, এখন হচ্ছে বিকেলবেলা। আমার মাতাজি কি করছে দেখো। মাতাজি
পিঠা বানাবো, পিঠা।
আমার মাম্মা এখন পিঠা করছে। মাতাজিটা এমনি এমনি বললাম।
বাপরে, মশা দেখো তো।
কি পিঠা করবা?
চুষি পিঠা, চুষি।
চুষ এই চালগুলো থেকে সরাবো। এখানে চালগুলো রেখেছে যাতে হাতে না চিপকে যায়। আর এখানে আছে
ঘিয়ের বাটিটা দে তো, ঘিটা একটু দিয়ে হাতে লেগে যাচ্ছে।
তোমাদেরকে দেখাই, আমরা বাড়িতে ঘি বানাই। এ দেখো, এক কোটো ঘি শেষ হয়ে যাচ্ছে প্রায়। আবার শীতকাল শেষ হবে, আবার এই তিন চার কৌটো করে তৈরি হবে না। তো চলো, আমরা যখন পিঠা করব তখন দেখাবো।